ভাই এলাকার গল্লির মুখে পায় ভাই মারছে ভাই, একা পায়ে মারছে ভাই।
তোর মারছে?
ও ভাই
মার।
Ahad পোলাবান নিয়ে এসে না। আরে বেটা প্রত্যেকদিন সিদ্ধ ডিম খায়, জিম করে আমার ভাই, জিম জায়গা দিলটার খাই দিব ভাই। একটা একবার দেখা দেন তো, মারেন না ভাই। একটা কথা যদি জিজ্ঞেস করতাম।
হ্যাঁ জিজ্ঞাসা কর, সমস্যা কি?
মণিমামির কি অবস্থা ভাই?
এসব ভাবি টাবির কথা চিন্তা করিস না, ঠিক আছে? জীবনে সফল হইতে হইলে মেয়ের চ্যাপ্টারটা ক্লোজ করতে হইব। মানুষে বলে না যে একজন সফল ব্যক্তির পিছনে মেয়ে থাকে, কিন্তু আমি মনে করি না। আমি মনে করি একজন অসফল ব্যক্তির পিছনে মেয়ে থাকে। এই মেয়ে একটা মেয়ে মানুষকে অসফল বানায়, ঠিক আছে? পড়াশোনায় মন দে, কাজ কামে মন দে, লাইফটা সফল কর, টাকা পয়সা কামাই কর, তারপর না হয় মেয়ের চিন্তা করবি, তারপর না হয় গার্লফ্রেন্ডের চিন্তা করবি, তারপর না হয় একটা বিয়া করবি। এখন এইসব চিন্তা টিন্তা করিস না ভাই।
ভাই ব্রেকআপ কোন দিন হয়েছে?
আজকে সকালে।
এমন পিয়া লাগবে জানে প্রেম পুকুরে নাইতে যাইবি কে। কে বেটা এক লাখ লাখ হাসতেছিস কখন থেকে দেখতেছি, কি হয়েছে মামা?
তোর ওই যে রিয়ার কথা মনে আছে আমাদের কলেজের?
কলেজের রিয়া, ওই যে ওই রিয়া তো বেটা খুব করা মাল, আমার সাথে দুই বছর রিলেশন আছিল। আরে বেটা কি কমু, পুরা ফ্রি মিসকিনের মতো বুঝছস চলাফেরা। রাত বারোটার সময় বেটা আইসা পড়তো, অনেক পেরা দিত বুঝছস, আর খালি বলতো আমাকে সময় দাও, আমাকে সময় দাও, কোন সময় তো আর তুই বুঝতেছস। পুরা ফ্লেক্সিবল মামা, পুরা করা মাল, বুঝলাম না তোরে। ফ্রি মিসকিন, ফ্রি মিসকিন বাজাইছি বাজাইছি বুঝছস
ওর সাথে আমার বিয়া ঠিক হয়েছে।
না। মেয়ে ভালো, মেয়ে মানে চরিত্র দিক দিয়ে ভা।
কিরে, কার কোন মায়ের লগে কি কথাবার্তা বলতেছস?
আরে আমাদের ওই যে কলেজের রিয়া আছে না,
তে রিয়াল তুই চরিত্র বিষয়ে কথা বলতেছস, আর বেটা এই মায়ের তুই চিনস না? তুই মায়েরটারে চিনস না? তোর সাথে আর আমার সাথে যে ডাবল টাইমিং করলো, আরে তুই যে সকালে গেলে আর আমি যে রাতে যাই, কি হোল্ড ডাউন?
হোল্ড ডাউন, ওর সাথে রিয়ার বিয়া ঠিক হইছে।
আরে তোরা একসাথে দিই এবারে কাহিনী কত হইতেছে?
কলেজের রিয়া আছে না, ওর ওর নিয়ে কথা হইতাছে।
আরে ওই রিয়া, আরে এই মাত্র দেখা কইরা এলাম, সেরা বেটা।
ভাই, আপনার মানিব্যাগ চুরি করছে।
না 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 ভাই, বেটা দিন দিন কালো হয়ে যাইতাছে, খেয়াল করতেছ?
আমি তো বেটা জন্ম থেকেই কালা,
ওই একটা জিনিস লক্ষ্য করে দেখ, Noyon না সালমান ভাইয়ের মতো দেখা যায়, পুরা আগুন না, পুরা সুন্দর।
সুন্দর হয়ে গেছে।
हो अंडरवर्ल्ड में जिक्रा यारा के नाम का,
রাগ করছে মনে হয়। না না বেটা একটু ফাপড় দিলাম বেটা, ওই মাঝে মাঝে খাওয়াস না এই জন্য আর কি। তুই ছাপড়ি রইছ তাকে মতো, এই চুলটা কেমনে দেখা যায় কুচে।
हो अंडरवर्ल्ड में जिक्रा यारा के नाम का।
আরে না বেটা, মাইরা দিব নাকি, ভয় লাগতেছে তোর?
আমারও বেটা ভয় লাগতেছে।
আরে না, তুই আমি ওই যে হিন্দি ছবি করে ওই জন্য একটা না, ঋত্বিক ঋত্বিক রোশন, ক্যাটরিনা কাপুর, ক্যাটরিনা কাপুরের মতো, সে ক্যাটরিনা কাইফের মতো।
ঋত্বিক রোশন বডিওয়ালা, ক্যাটরিনা কাইফ, একদম অ্যাডলফ খান, অ্যাডলফ খানের মতো লাগতেছে।
পরে ওই যে বাংলাদেশের সুদর্শন পুরুষ কি জানি অ্যাডলফ খানের মতো দেখা যায়, সেই মামা তুই।
हो अंडरवर्ल्ड में जिक्रा यारां के नाम का,
কি রে ভাই, কিছু বুঝতেছি না। না তুই সব মিলে ধর, সব মিলে এভারেজ, ঠিক আছে, সব মিলে তুই এভারেজ সুন্দর,
এভারেজ হুম গড়
हो अंडरवर्ल्ड में जिक्रा यारां के नाम का।
একবার পারফেক্ট। মালটা একলা না, মালটার সাথে কি ও বাবারে ফোনও আছে, আইফোন। হ্যাঁ মালটারে ধরে ধরে ধরে, এই ধর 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 ধর, ওই ডাকাইত আমি, ধরাইস না, আমি মানুষ ভালো, মারমু না, এই ব, মারমু না মারমু না ব। এই ঘন জঙ্গলে তোরে কে সিস্টেমটা দিল? তুই একা একটা পোলা বইসা আসোস, হাই হাই হাই, তোর ভিতরে ডর নাই? দেখ বইরা দেবো, দেখ কি আছে আইফোন, এইটা দেখে আমি আইছি, নাইলে আসতাম না। তুই বুকাতে দা, তুই আইফোনের এটা বাইর করা লাগে, দে চেইন দে, গলার চেইন দে। এই ঘন জঙ্গলে একা একা কেমনে যে আসস তোরা? শুনান না, ওই শুনান নাকি?
রূপা রূপা রূপা
আবার গড়ি দে গড়ি দে গড়ি দে গড়ি দে।
সব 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 একটা মিনিট, একটা মিনিট, সব সব। বন্ধু
এই কি রে, কি হইছে?
ধরছি,
কি হইছে?
এ সুন্দর।
शर्मा की दुल्हन जो ब्याह के आई, संग टू सीटर सोफा ले आई। पड़ गयो नाम शर्मा इनका sofa.
I'm sorry, don't leave me, I'm cry. মানে বুঝ,
ডাক্তার, আপনি কি আমার চিকিৎসা করতে পারবেন?
অবভিয়াসলি
আপনি কি সত্যিই পারবেন?
উনিশশো নিরানব্বই এক হাজার জন স্কুল থেকে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিছে, নিরানব্বই জন ফেল করছে, আমি একা পাস করছি। এখনো হাজার রুগী, এই তো ইংল্যান্ড লিগে গিয়ে খেলেছি, মানে হার্টের তিনশো জনের উপরে কেস, বাইরের দেশের যে হার্টের রিং পরায় না আমি। বাংলাদেশের বড় বড় সুপারস্টাররা কার কাছে আসে? Rakib, রকস্টার Rakib. তোমার কি প্রবলেম নির্দ্বিধায় বলো, এক মাস টাইম দিলাম তোমাকে, দুইটা অ্যান্টিবায়োটিক দিব, একটা ইঞ্জেকশন দিব, জায়গায় শেষ তোমার সমস্যা।
আমার সমস্যাটা অনেক জটিল, আপনি কি সত্যিই পারবেন?
সমস্যা জটিলকে সহজ করা এই Rakib এর কাজ। Please tell me your operation.
আপনি কি ভাঙা কিছু জোড়া দিতে পারবেন?
ছোটবেলা থেকে উস্তাদের সাথে রাজমিস্ত্রি কইরা বড় হয়েছি, নাম আমার রাজ, আর ভাঙাচুরা এগুলো জোড়া দেয় আমার কাজ।
তাহলে আমি আপনারই খুঁজতেছিলাম।
প্রশ্ন করো।
ডাক্তার চুলবুল, আপনি কি আমার ভাঙা মনটা জোড়া দিতে পারবেন?
আপনি যেই রোগে আসক্ত, আজকে সতেরো বছর থেকে সেই রোগে আমিও আক্রান্ত। আমি পুড়ে যাব, চলে যাব, সব শেষে আমি মরে যাব যদি নেশার কোনো অপবাদ।
लेकिन एक सेकंड, रुको जरा।
চলেন এই পরীক্ষাটা আমি আমার বাংলাদেশে করে দেখাই যে আমাদের বাংলাদেশটাও যেন কম সেফ না, আমাদের বাংলাদেশও এত চুরচুরটা নাই। আমি এখন আছি ঢাকা মোহাম্মদপুরে। এখানে আমি পরীক্ষা করব, ফোনটা আমি এখানে রাখবো, রেখে আমি হিসু করতে যাব, হিসু করে দেখবো যে এই ফোনটা সেফ আছে কি না। তো দেখতে পারতেছেন আমাদের ক্যামেরাম্যান সেট আছে, ফোনটা আমি এখানে রাখবো। ফোন কই?
আরে কোন শালার পুতে জানি আমার হেডফোনটা নিয়ে গেছে।
কি হেডফোন নিয়ে নিছে?
খুঁজতো। ও আস্তে একটা চোরের বাচ্চা।
এই বেটা ধর, স্বাভাবিক একটা মানুষ চুরি করতে পারে, চুরের কি পেট নাই?
আর তো চুরি শিখছে, চোরের বাপে চুরি শিখাইছে, ওর বাপ চোর।
এই বেটা ওই গালি দিস না বেটা, ফাউল।
আরে গালি দিব না, তুই কোথায় আমার বন্ধু না বেটা, তুই তুইও গালি দে ওরে।
আরে বেটা ওই এই আমার কথাটা শুনবি নাকি? অস্থির হইস না, আমার কথাটা শুন। Ahad Ahad আমার কথাটা শুন। চুর কি মানুষ না তুই বল?
আরে চোর মানুষ তো বুঝছি, তুই তো অমানুষের বাচ্চা।
আচ্ছা চুর মানুষ তো। ও কথা কথা গালি দিস, এটা কি গালি দেওয়া কি ভালো আছে জিনিস তুই বল?
আর আমার হেডফোন দামি হেড
তুই আমার কথা শুনবি নাকি? চুর, আমার কথা হচ্ছে মানুষ চুরি কখন করে জানোস? যখন তারা নিরুপায় হয়ে যায়।
এই তো এই চোরের বাচ্চা দেখি তো চুরি করছে।
আবার গালি দিস চুরের বাচ্চা, মানে বুঝলাম না তুই গালাগালি করতেছিস কেন? হাত তোর সাথে কিন্তু সম্পর্কটা নষ্ট করে দিব আমি।
আমি খুঁজা পাইতেছি না আমার মা, আমার তুই তুই আমার তুই গালি দে, আরো গালি খুঁজা দেখ, খুঁজা দেখ পাস কিনা হেডফোনটা।
আচ্ছা যাই হোক, গালে গালাগালি করিস না, আমি খুঁজতেছি, আমি বাইর করে দিতেছি।
আমার মেজাজটা গরম হইতেছে, চোরের মারে আমি।
এই বেটা, এই এই আমার কাছে হেডফোন ভাই, এই নে নে হেডফোন নে ভাই।